হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video.
চরআইচা বাজারে
আশা করছি সবাই খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন মাহাদি হাসানকে, তাদের জন্য রয়েছে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন।
গিয়েছিলাম চরকুকুমুখী। গতকাল পুরো রাতটাই কেটেছে আমাদের এই বাজারের অলিতে গলিতে, আমরা ভয়ে দেখতে পাইনি।
আমি এখন আছি চরকুমুকরি থেকে আসার পথে চর আইসা থানায়।
জায়গাটা আসলে অনেক স্পেশালি বলবো যে একটা উপশহর, যা যা থাকা দরকার এখানে সব কিছুই আছে।
খুব সুন্দর একটা এলাকা। রোডের চারপাশ বেশ গ্রাম, মানে একটা চরের ভিতরে থানাটা যেভাবে হওয়া দরকার তার চেয়ে সুন্দর, মাশাআল্লাহ খুব ভালো।
খুবই সুন্দর, মনোরম, ভালো।
তো আশা করছি আমাদের এই জার্নিটার মতো খারাপ জার্নি আর কখনোই যায় নাই। রাতে ঘুমাতে পারিনি, থাকতে পারিনি, একটা ভালো হোটেল পাইনি, খাইতে পাইনি। বাকি একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আশা করছি সবাই ভালো থাকবেন। আর আমাদের নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর অবশ্যই সবাই খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এ কত কি হইছে? দাঁড়া কি আরে কি হইছে? আপনি ভাত খাইছিস না? তো তুই দাঁড়ান কি?
ভাই একটু ম্যানেজ ক্যালাসটা একটু অ্যাডজাস্ট করে দেন তো।
তুই ভাত খাইছিস, তার কোনো চিন্তা আছে?
আজকে স্কুল লাগে খুলছে, স্কুল লাগে আজকে খুলছে।
কিসকে
এখন আমরা যাচ্ছি দক্ষিণ আইসা থেকে চরফ্যাশন, তারপরে চরফ্যাশনের পরে লালমোহন, লালমোহন হইল কি দোস্ত, লালমোহনের পরে কি
তো
বোরহানউদ্দিন, তজুমুদ্দিন, মন্দিরহাট, তারপরে হইলো ভোলা। ইনশাল্লাহ আমাদের যাত্রা শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। আশা করছি খুব সুন্দরভাবে আমরা যেতে পারবো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করছি। এই ভিডিওটা সবাই উপভোগ করুন।